নবীনগরের জুলাই স্মৃতিকে সবার মাঝে ছড়িয়ে দিতে ফ্রিজ টিভি কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করলেন প্রবাসী নজরুল ইসলাম নজু। বিস্তারিত থাকছে রুবেল ভূঁইয়া তথ্য ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সকল মানুষের মধ্যে জুলাই আগস্টের ত্যাগ ও বীরত্বকে সকলের মাঝে পৌঁছে দিতে ফতেহপুর গ্রামে শুভ উদ্বোধন করা হলো জুলাই স্মৃতি ফ্রিজ টিভি ফুটবল টুর্নামেন্টের। এই টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক হলো নবীনগর উপজেলার বিশিষ্ট ব্যবসায়ী নজরুল ইসলাম নজু। ফতেহপুর কেজি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জুলাই আন্দোলনের শহীদ তানজিলের পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম। এ সময় সেখানে উপস্থিত ছিলেন টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক নজরুল ইসলাম নজু, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, লাউর ফতেহপুর কেজি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহজাহান কবির, RNT বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলামিন খন্দকার, ইউনিয়ন বিএনপি সহ সভাপতি আতিকুর রহমান শিশু, যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি শাহিন আহমেদ, ইউপি সদস্য ইমদাদুল হক, এনসিপি নেতা সাইফুল ইসলাম, ইয়াসিন মাহমুদ সহ আরো অনেকে। নজরুল ইসলাম নজু বলেন, বিগত কয়েক বছর ধরে নবীনগর উপজেলার বিভিন্ন এলাকায় মানবিক কাজে খেলাধুলা, সাংস্কৃতিক চর্চার পাশাপাশি মসজিদ, মন্দির, ঈদগাহ, কবরস্থান উন্নয়ন সাহায্য করে সহযোগিতা চালিয়ে যাচ্ছি। আজ যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই, তাই লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার চর্চা করতে হবে।
হাড্ডাহাড্ডি লড়াই, চমৎকার ভাবে আক্রমণ, রাইট উইং দিয়ে ঢোকাচ্ছে।
সবার প্রতি ভালোবাসা রইল কিন্তু যারা দর্শক মন্ডলী রয়েছেন সবার প্রতি এই মুহূর্তে
কি হয়
পক্ষ থেকে পেয়ে যাবে ভালোবাসা থাকবে যারা এত সুন্দর একটি
হলে হতে পারতো, কিন্তু না, চমৎকার ভাবে হয়েছিল। ভালোবাসা থাকবে সাংবাদিক জসিম ভাই, তিনি কিন্তু আমার বিপদ নয়, আজকে ফাইনাল খেলতে এসেছে বেচারা। হাড্ডাহাড্ডি লড়াই, চমৎকার ভাবে আক্রমণ।
জি রাশেদ ভাই নাকি
টানিয়ে এখানে আসার জন্য আবারও ম্যাজিক ইয়াসিন
একাদশ এবং নবীনগরের দক্ষিণ অঞ্চলের জিনেতপুর ইউনিয়নের পুরা ফুটবল একাদশ। জোরে করতালি দিয়ে স্বাগত জানাবো।
না, শেষ পর্যন্ত সেই
যারা এত সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন
দক্ষিণ অঞ্চলের জিনেতপুর ইউনিয়নের পুরা ফুটবল একাদশ।
জি রাশেদ সে সাকিবের পক্ষ থেকে পেয়ে যাবে। সবার প্রতি ভালোবাসা রইল কিন্তু যারা দর্শক মন্ডলী রয়েছেন সবার।
মাইনাস করেছিলেন ভালোবাসা থাকবে সাংবাদিক জসিম ভাই, তিনি হাড্ডাহাড্ডি লড়াই চমৎকার ভাবে বছর টানিয়ে এখানে আসার জন্য কমিটির পক্ষ
নজরুল ইসলাম নজু ভাই।
তার উৎসাহ আমরা খেলা দিচ্ছি আমাদের গ্রামের কৃতি সন্তান
শহীদ জুলাই শহীদ।
আমি ফতেপুর কমলাকান্ত
ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি আমাদের জুলাইকে স্মরণ রাখার জন্য, জুলাইকে আমাদের মাঝে বাঁচিয়ে রাখার জন্য।
জুলাই মানে তারুণ্য, তারুণ্যকে উজ্জীবিত করার জন্য যে প্রয়াস আমাদের যে পাশে আমাদের আছেন নজরুল ইসলাম নজু ভাই, যিনি উদ্যোগগুলো নিয়েছেন, আসলে আমাদের সমাজে অনেক দৃষ্টি।
জনাব রাজীব চৌধুরী উনি উপস্থিত হতে পারে নাই, উনি ওনার অফিসারকে পাঠিয়েছেন।